যে আল্লাহ পাক আমাদেরকে বড়ই ভালোবেসে মাহে রমজান মাস আমাদেরকে উপহার দিয়েছিলেন, শেষ লগ্নে আমরা চলে এসেছি। এই মাহে রমজান মাস অনেক হতভাগা মানুষ দুনিয়ায় বাস করছে, যারা মাহে রমজান মাস পাওয়ার পরেও সিয়াম পালন করল না, তাদের জীবন থেকেও মাহে রমজান মাস মানে শেষের দিকে, যারা করলো তাদেরও শেষের দিকে। অনেক মানুষ দুনিয়ায় বসবাস করে যারা সিয়াম পালন করার ইচ্ছা আছে কিন্তু তারা পারে না, হসপিটালে ভর্তি আছে, অসুস্থ আছে। কিন্তু আমরা সুস্থ থেকে অনেক মানুষ সিয়াম পালন করলাম না। যিনারা আমরা সিয়াম পালন করলাম, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সিয়ামকে কবুল করে নেন। ওনার দয়ায় আমরা এখন পর্যন্ত দুনিয়ায় সুস্থ আছি, ভালো আছি। সেই মহান আল্লাহর দরবারে আমরা একবার প্রশংসা করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তিনার প্রশংসার পর বিশ্বের নবী ইমাম আল্লাহ মরুর দুলাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে শত সহস্র দরুদ সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে আপনাদেরই গ্রামের মাদ্রাসার উন্নতির জন্যই নাইট জালসার ব্যবস্থা করা হয়েছে। মাহে রমজান মাসের 29 আজ সাবে কাদা, তার জন্য অনেক জায়গায় এই রাত্রিটাই নাইট জালসা করা হয়। যেহেতু অনেকেই বাইরে থাকে, শেষের দিকে যেহেতু সামনে ঈদ, অনেকেই বাড়ি আসেন, তার জন্য কমিটি চিন্তা ভাবনা করে নাইটের ব্যবস্থা করেছেন। আশা আকাঙ্ক্ষা নিয়ে যাতে করে মাদ্রাসার কিছু উন্নতি হয়, মাদ্রাসার কিছু কাজ বাকি আছে, তার জন্যই জালসা। অতএব প্রত্যেকটা ভাই বাবাজি মা বোনদেরকে বলবো যে আপনারা যে উদ্দেশ্যে কমিটি নাইট জালসার আয়োজন করেছেন সেই উদ্দেশ্যকে লক্ষ্য রেখে আপনারা এগিয়ে আসবেন প্রত্যেককে। যখন দুনিয়াতে আমরা এসেছি আবার চলে যেতে হবে, আমরা কেউ দুনিয়ায় থাকবো না। দুনিয়ায় খালি হাতে এসেছি, দুনিয়া ছেড়ে খালি হাতে আমাদেরকে চলে যেতে হবে। কেউ আমরা কিছু নিয়ে আসিনি, কেউ নিয়েও যেতে পারবো না। তাহলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত করে, সৃষ্টির সেরা করে সৃষ্টি করেছেন।
এমনি সেমনি আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন না, এর পিছনে অবশ্যই তার আমাদের সৃষ্টির পিছনে অবশ্যই আল্লাহর একটা উদ্দেশ্য আছে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিনকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। তাহলে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। ইবাদত যদি আমরা না করি তাহলে আমাদের যে উদ্দেশ্যে আল্লাহ সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্যটা বিফল হয়ে যাবে, আমরা মানে পথ ছাড়া হয়ে যাব। আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়াতে, আমল করে আবার দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। প্রত্যেকটা মানুষ আমরা জানি যে আমাদেরকে ক্ষণস্থায়ী দুনিয়ায় পাঠানো হয়েছে, আবার আমাদেরকে সেই জায়গায় ঘুরে যেতে হবে। এখানে আমরা যেরকম ফল করব, মরার পরে আমরা সেই রকম জায়গা পাবো। যদি ভালো ফল করে তাহলে জান্নাত, যদি খারাপ করে তাহলে আমাদের জন্য জাহান্নাম রেডি করা আছে। এটা অহরহ জালসাতে, বক্তব্যতে, খুতবাতে আমরা শুনছি, কিন্তু মানুষকে এত কোরআন হাদিস শোনার পরেও দেখেন এখানে কোরআন হাদিসের একটা আলোচনা হবে। আমাকে সেই বহরমপুর গজদরপাড়া থেকে ডাকা হলো, দিয়ে দেখেন মানুষ চায়ের দোকানে বসে দিন রাত দেখেন চায়ের দোকানে জায়গা নেই, ক্রিকেট খেলা চলছে, আইপিএল, ওয়াই দেখবে। এখন কোরআন হাদিসের কথা ভালো লাগে না। ওই আইপিএল যদি ওখান থেকে মানুষ কটাকে আনতে হয় তাহলে এখানে ড্যান্স করতে হবে, নাচ গান যদি করা হয় এখানে তাহলে সেই লোকটি আসবে, নাহলে কোনো মতে আসবে। আবার দাবি করছে মুসলমান যে মৌলভী সাহেব মরলে জানাজা পড়িয়ে দেয়, তোর জানাজা পড়ে লাভ কি? এমনি পুঁতে দেওয়া দরকার। কোরআন হাদিস যাকে ভালো লাগবে না, যার শোনার কোনো আগ্রহ থাকবে না, কিসের মুসলমান? ওকে এক ফাতিহা সূরা ধরলে ও 20টা ভুল পড়বে, ফাতিহা সূরাই জানে না, আবার বলছে আমি মুসলমান, আমার ফেতরাটা আগেলেন, আমি মরলে জানাজাটা পড়লে মৌলভী সাহেব, কিসের জানাজা হবে আপনার? আপনার তো উচিত ছিল যে সামনে এসে বসা। সারা জীবন তো চায়ের দোকানে, রাস্তায় ঘাটে, এখানে ওখানে আপনি টাইম কাটাচ্ছেন, সময় কাটাচ্ছেন। একটা দিন আপনাদের মাদ্রাসার জন্য কমিটি চিন্তা ভাবনা করে এই এক আধ ঘন্টা হয়তো চলবে, 2 ঘন্টা, তারপরে জালসাটা হয়তো শেষ হয়ে যাবে। এই সময়টাই আপনার হাতে নেই। অতএব আপনি আইপিএল খেলা দেখছেন, 3 ঘন্টা খেলা চলবে আইপিএল। 7টায় চালু, 7:30টায় চালু হয়েছে, 11:30, 11:45 পর্যন্ত চলবে। এমনও লোক আছে একটা বলও মিক্স করে না, যে ওই লোকটাকে ভালো কাজে ডাকলে সেই লোকটা আসে না। ভাই বন্ধুরে আমার, সময়ের হিসাব আল্লাহ কিন্তু ছাড়বে না কিয়ামতের মাঠে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে প্রত্যেকটা মানুষকে কিয়ামতের মাঠে পাঁচটা করে প্রশ্ন করা হবে। এই পাঁচটা প্রশ্নের যতক্ষণ পর্যন্ত না সে উত্তর দিতে পারবে, এক পা আগে বাড়তে পারবে না। তোমাকে যে সময় দেওয়া হয়েছিল, জীবন দেওয়া হয়েছিল, বয়স দেওয়া হয়েছিল, এটা কোন কাজে তুমি ব্যয় করেছো, এই হিসাব যে আল্লাহ চাইবেন, এটা আপনি কি করে দেবেন? আপনি যে সময় কাটাচ্ছেন ঘন্টার পর ঘন্টা এখানে ওখানে বসে, মসজিদে আজান হয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, দিনে রাতে পাঁচ ওয়াক্ত আজান দেওয়া হয়, মসজিদের মুয়াজ্জিন ডাক দেয়। এমন মানুষ আছে সে সপ্তাহে একদিনও আসে না, শুধু জুমার দিনে আসে, আর প্রতিদিন তাকে পাঁচবার করে ডাক দেওয়া হয়, তুমি নামাজের দিকে এসো, তুমি কল্যাণের দিকে এসো। কিন্তু এমনও মানুষ আছে সে মসজিদে ঢুকে না। দুনিয়ার কাজে আমরা কোন মানুষের পিছনে যখন ব্যয় করি, তখন আমরা তার কাছে কাজ বুঝিয়ে নিই, যদি কাজে ফাঁকি দিই তাহলে আমরা বেতন তাকে দিই না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ায় যে পাঠিয়েছে, এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মাল দিয়ে আপনাকে পাঠিয়েছে, তাহলে আল্লাহ কি আপনাকে ছেড়ে দেবে? কোন সময় আল্লাহ ছেড়ে দেবে না। প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন 16 কেজি করে অক্সিজেন দুনিয়াতে দিচ্ছেন প্রতিদিন। 16 কেজি অক্সিজেনের দাম 32,000 টাকা। এই 32,000 টাকার অক্সিজেন শুধু আল্লাহ আপনাকে প্রতিদিন সাপ্লাই করতেছে। সেই আল্লাহটাকে আপনার ভালো লাগে না? মসজিদ থেকে আপনাকে ডাক দিলে আপনাকে শুনতে ভালো লাগে না, কোরআন হাদিস শুনতে ভালো লাগে না। বন্ধুরে আমার, আল্লাহ ডাক যখন চলে আসবে তখন আর আপনাকে সময় দেওয়া হবে না। এত মায়া মহাব্বতের দুনিয়া, সব কিছু ছেড়ে আপনাকে চলে যেতে হবে। বাড়ি ঘর, টাকা পয়সা, জমি জায়গা, ছেলে মেয়ে, স্ত্রী, আপনার কেউ আপনার সঙ্গে যাবে না। যেমন আজরাইল আপনার কাছে চলে আসবে, তখন আপনার দুনিয়াতে আর কেউ আপনাকে প্রাধান্য দিবে না, দুনিয়াতে আর আপনাকে কেউ মানুষ বলে গনতে রাখবে না। আপনার নামের পরে লাশ যুক্ত হয়ে যাবে। লাশটাকে নিয়ে এসো, লাশটাই কবরে রেখে দাও, লাশটার জানাজা পড়াও, তারপরে কবরে রেখে দাও। বন্ধুরে আমার, আজকে আপনার ক্ষমতা আছে, শক্তি আছে, আপনার সব কিছুই আছে, আপনি দুনিয়াতে চলাচল করছেন, কিন্তু আল্লাহর কথা মতো আপনার জীবন যাপন হচ্ছে না।
রেডি থাকুন। আল্লাহ যেমন জান্নাত তৈরি করেছেন সেরকম জাহান্নামও তৈরি করেছেন। জান্নাত যদি আপনি ভালো কাজ দুনিয়ায় করে যান, নামাজ রোজা যদি আপনার ঠিক থাকে, যদি দান খয়রাত করে যান, তাহলে অবশ্যই অবশ্যই আপনার মরার পরে শান্তিময় জায়গা আপনার জন্য রেডি করা আছে। আর যদি আল্লাহর কথা মতো না হয়, আপনার জীবনে নামাজ না হয়, আপনার জীবনে যদি রোজা না থাকে, তাহলে আপনার জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে। দুনিয়া চলতে চলতে যদি আমরা শরীরে কোন রকম ব্যথা লাগে, তাহলে আমরা ডাক্তারখানা ছুটে যাই। কোন জায়গায় যদি কেটে যায় তাহলে ডাক্তারখানা ছুটে যায়। বন্ধু আমার, দুনিয়াতে যে আল্লাহর কথা মতো আপনি চলেন না, নামাজে ডাক দিল আপনি নামাজে আসেন না, আপনার কাছে দানের টাকা চাইলে মুখ বাঁকা হয়ে যায়। অথচ অনেক মানুষকে দেখা যায় যে এমন এমন রোগ তাকে দেওয়া হয়, বহরমপুরে যায়, কলকাতায় যায়, বাঙ্গালোরে যায়, হাজার হাজার টাকা সে খরচ করে চলে আসে, তখন তার আর কোন রকমের কিছু বলার থাকে না। মাদ্রাসা মসজিদের জন্য চাইলে তার কাছ থেকে বের হয় না। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে দুনিয়ায় পাঠিয়েছে এমনি কে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون। আল্লাহ বলছেন মুমিনের গুণের মধ্যে একটা গুণ হলো তারা পাঁচ ওয়াক্তের সালাত কায়েম করবে, তারা পাঁচ ওয়াক্তের সালাত পড়বে, নামাজ পড়বে, আর যা রুজি রোজগার দিয়েছি, যা ধন সম্পদ দিয়েছি তা থেকে আমার রাস্তায় খরচ করবে। যা তাকে দিয়েছি তার তো কিছুই ছিল না, সে তো দুনিয়ায় ন্যাংটা হয়ে এসেছিল। ধন সম্পদ টাকা পয়সা সব আমি দিয়েছি। আল্লাহ বলছেন যারা সত্যিকারে মুমিন তাদের রুজি থেকে ধন সম্পদ থেকে আমার রাস্তায় তারা খরচ করবে। মাদ্রাসায় মসজিদে গরিব অসহায় মানুষকে তারা দান করবে। কিন্তু অনেক মানুষ দেখা যায় দান করতে চায় না, তার পকেট থেকে পয়সা বের হয় না, কোনো মতেই বের করা যায় না। মনে হচ্ছে ও সারা জীবন দুনিয়ায় বেঁচে থাকবে আর মরবে না। বন্ধু, যেদিন আপনার আজরাইল চলে আসবে, আপনি একবার চিন্তা করে দেখুন যে আমি যে টাকা ব্যাংকে জমা রেখেছি, আমি যে টাকা আমি বাড়িতে ভরে রেখেছি, মৃত্যু যদি এখনই আমার চলে আসে তাহলে এই টাকা কে নেবে? এই টাকা তো আপনার ছেলে মেয়ে ভাগ করে নেবে, আপনার জন্য দান খয়রাত করবে, এটা ভুলে যান। কোন সময় এটা মনে রাখিয়েন না যে আমি টাকা পয়সা সম্পত্তি রেখে যাচ্ছি, আমার ছেলে মেয়ে আমার জন্য ব্যয় করবে, এটা ভুলে যান। আপনি যতদিন বেঁচে আছেন, আপনি যেমন দুনিয়াতে থাকার জন্য আপনার ক্ষণস্থায়ী দুনিয়াতে থাকার জন্য বাড়ি করছেন আপনি দোতলা, তারপরে প্লাস্টার করে হচ্ছে না, মার্বেল বসাচ্ছেন, তারপরে আপনি বাথরুম পায়খানাতে মার্বেল বসাচ্ছেন, এটা ক্ষণস্থায়ী জীবনের জন্য। বন্ধুরে আমার, আপনার যদি ক্ষণস্থায়ী জীবনের জন্য এত কিছু চিন্তা ভাবনা করতে হয়, বাড়ি করতে হয়, জায়গা জমি কিনতে হয়, তাহলে আপনি চিরস্থায়ী যে দুনিয়া আর একটা আছে আখিরাত, সেই চিরস্থায়ীর জায়গার জন্য আপনি কি করেছেন? আপনি তো নামাজও পড়েন না, মাহে রমজান মাসের সিয়ামত পালন করেন না, দান খয়রাত চাইলে আপনার 2-10 টাকা বের হয়, মনে হচ্ছে ফকিরের ভিক্ষা দিচ্ছে। এমন মানুষ আছে মাদ্রাসার জন্য চাইলে তার কাছ থেকে 10 থেকে 20 টাকা বের হয়, আপনার কি 10 থেকে 20 টাকা নেওয়ার জন্য আলেমের আপনার কাছে যায়নি, এটা মাদ্রাসার জালসা। আপনি 10-20 টাকা দিয়ে আপনি বুঝিয়ে দিলেন, কিন্তু আল্লাহকে সেদিন কি করে বুঝাবেন? প্রত্যেকটা টাকার হিসাব সেদিন আল্লাহ চাইবে, বান্দা তুই কোন পথে ইনকাম করেছিস, কোন পথে ব্যয় করেছিস, এই প্রত্যেকটা টাকার হিসাব তুই দে, তারপরে সামনে বাড়। তাহলে আপনি আজকে চিন্তা করুন যে আপনি 15 বছর থেকে আজ 60 বছর আপনার বয়স, এই বয়সের মধ্যে কত টাকা ইনকাম করেছেন, কোথায় ইনকাম করেছেন, কোথায় খরচ করেছেন, আপনি হিসাব মিলিয়ে যান বাপজি। মরার পর আপনার সঙ্গের সাথী কেউ হবে না। দুনিয়াতে আপনার অনেক বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন, কিন্তু যখন মৃত্যু চলে আসবে তখন আপনার কবরে কেউ যাবে না, ওখানে একা আপনাকে হিসাব দিতে হবে। মরতে বেঁচে থাকা অবস্থায় আপনাকে আপনার হিসাব, জীবনের হিসাব আপনি মিলিয়ে নেন, না হলে ওখানে ছাড় পাবেন না। আমরা প্রত্যেকটা মানুষ চাই মরার পরে শান্তিময় জীবন, সুখময় জীবন, কিন্তু আমাদের চরিত্র এরকম হলে তো সুখময় স্থান পাওয়া সম্ভব নয়। যেহেতু আল্লাহ আপনাকে ছাড়বে না, কারণ দুনিয়াতে আমরা কোন মানুষের পিছনে যখন বিনিয়োগ করি, তার পিছনে যখন আমরা খরচ করি, তাহলে আমার উদ্দেশ্য থাকে যে তাকে দিয়ে কোনো কাজ করাবো আমি, তাকে দিয়ে আমরা কোন রকমের উপকার নেব, তার জন্য আমরা পিছনে তার খরচ করে থাকি। যেমন সাপোজ উদাহরণ দিই, আমরা মসজিদে যখন মৌলভী সাহেবকে রাখি তখন 10,000, 8,000, 5,000, 7,000 যে যেখানে যেরকম বেতন দেয়, বেতন দিয়ে আমরা, কারণ যে তার সে জুমার নামাজ পড়াবে, সে 5 ওয়াক্তের নামাজ পড়াবে, সে জানাজার নামাজ পড়াবে, বিয়ে পড়াবে, এই কিছু দায়িত্ব দিয়ে আমরা মৌলভী সাহেবকে বেতনটা দিই। তাহলে সামান্য একটা 7,000, 5,000, 8,000 টাকা বেতন দিয়ে যদি এতগুলি কাজ করতে হয়, তাহলে আল্লাহ আপনাকে দুনিয়াতে সৃষ্টি করেছে, সূর্যের তাপ প্রতিদিন দিচ্ছে, আপনি কদিন আল্লাহকে আল্লাহ সূর্যের তাপের বিল দিয়েছেন? আপনার বাড়িতে কারেন্ট চলে, এই কারেন্ট যখন 3 মাসের একটা বিল আসে, 3 মাসে কারো 2,000 3,000 টাকা বিল আসে, এই 3,000 বিল না দিলে আপনার কারেন্টটা কেটে চলে যাবে, কারেন্ট অফিস থেকে লোক এসে। কিন্তু আপনার জীবন আজকে 50 বছর বয়স, আপনি 50 বছর থেকে আপনার জীবনে সূর্যের লাইট চলছে, কোনোদিন আল্লাহ কিন্তু আপনার কাছে বিল চায়নি।
কোনদিন আল্লাহ আপনার কাছে বিল চায়নি, তাহলে এই বিলের হিসাব তো একদিন আল্লাহ নেবে, অবশ্যই নেবে। যে বান্দা তোকে যে দুনিয়ায় আমি পাঠিয়েছি, এই খেল তামাশা করার জন্য দুনিয়ায় পাঠিয়েছিলাম, খেল তামাশার জন্য দুনিয়াতে তো তোকে পাঠানো হয়নি, তোকে তো একটা উদ্দেশ্য নিয়ে আমি দুনিয়ায় পাঠিয়েছিলাম। আমি তো বলে দিয়েছিলাম, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য। তাহলে কই তুই তো আমার ইবাদত করেছিস, কই আমি তো দেখতে পাচ্ছি না। সেদিন কিন্তু আপনি নাফসি নাফসি করতে থাকবেন বন্ধু, সেদিন চিৎকার করতে থাকবেন যে হায় আফসোস, আমি কি ভুল করেছি, কি ভুল করেছি আমি। কিন্তু সেদিন আফসোস করে আর কোনো আপনার লাভ হবে না। দুনিয়াতে আপনি এখন বেঁচে আছেন, এই মুহূর্তে আপনি চিন্তা ভাবনা করুন যে না, সত্যিকারে আমি এক্ষুনি আমার শ্বাস বন্ধ হয়ে গেলে আমাকে সব কিছু রেখে দিয়ে আমাকে একা অন্ধকার কবরে চলে যেতে হবে। ওই অন্ধকার কবরে সাপ বিচ্ছুর কবর, সেই সাপ বিচ্ছুর ঘরে আমি কি করে থাকবো? আপনি এখন দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় একবার চিন্তা করুন, কখন মৃত্যু আমাদের চলে আসবে আমরা কেউ জানি না। তাই আপনারা প্রত্যেককে অনুরোধ করছি।